আল্লাহর কাছে যাওয়ার পরে যখন ডান হাতে আল্লাহ আমল নামা দেবেন তার হিসাব আমার আল্লাহ সরস করে দেবেন তার আত্মীয় স্বজনের কাছে নিকটবর্তী মানুষের কাছে আনন্দ নিয়ে এগুলো দেখাবে আপনারা এই আমার তেত্রিশ বছর বা বায়ের পঞ্চাশ বছর এই আমল কে আমাদের দিন যখন আল্লাহ দেবে ওটা যদি সত্যি ডান হাতে আমরা পাই আমরা দুইজনই দৌড় দেব আমার আত্মীয়-স্বজন মা-বাবা স্ত্রী পুত্র সন্তানাদির কাছে যে বলবো দেখো আল্লাহ আমাদেরকে কি সুন্দর রেজাল্ট দিয়েছে দুনিয়ায় নাটক পরীক্ষায় পাশ করলে মানুষ যেমন দৌড় দেয় নিজের বাবাকে মাকে বোনকে ভাইকে দেখি আনন্দ পায় কেয়ামতের দিন আমি আনন্দ নাম দেখি ঠিক ওই চাইতে বেশি আনন্দ পাবো শুধু আনন্দই পাবো না আল্লাহ পাক বলে ঐ লড়টা যখন আমাকে বলতে থাকবে ইন্নী মোলাকিন ইন্নী জনান্ত আননী মোলাকিন হসাবিয়াহ আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করতাম যদিও জানান্ত মানে ধারণা করা কিন্তু এখানে তাফসিরে লেখা আছে জানান্ত মানে দৃঢ়ভাবে বিশ্বাস করা উনি গ্যারান্টি দিয়ে বলবে ইন্নি জনান্ত অবশ্যই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতাম আন্নি মলাকিন হিসাবিয়া যে আমাকে হিসাবের সম্মুখীন হওয়া লাগবে হিসাবের মুখোমুখি হওয়া লাগবে আমাকে কিয়ামতের দিন আমাকে দাঁড়ানো লাগবে আল্লাহর সামনে ফাহুয়া ফি ঈশান

এর উপরে মেসেজ করে ভক্তি করে বিচার করে আল্লাহ কিন্তু আমল না দেবে এটা হয় ডান হাতে নাই বাম হাতে রবুল আলামিন ডাক দেবেন নিজের থেকে কোলো ওয়া শারাবোহামিয়ান বিমা আসলাফতুম সুইল আইয়ামিল খালিয়া খাও আর পান কর দুনিয়ায় বহু কষ্ট স্বীকার করেছিল আমি আল্লাহ পর্যন্ত আসতে এখানে আল্লাহ পর্যন্ত আসতে মানে জান্নাত পর্যন্ত আসতে বহু কষ্ট স্বীকার করেছিলে দুনিয়ায় বহু টাটকা সবগুলো ছেড়ে দিয়েছিলে আজকে খাও এবং পান করো যত ইচ্ছা লাগে যা মনে লাগে তাই এমনকি কত ফোহা দা নিয়ার ব্যাখ্যায় আমি পড়লাম এটা পৃথিবীর সাথে মিলবে না দুনিয়ায় যত সুন্দর বাগান হোক আপনি বাগানে গিয়ে যদি বলেন বাগানের ফল আমি এখনই খেতে চাই আমার মুখের ভেতরে চলে আস আসবে আসবেন না আল্লাহ বলেন জান্নাত আমি এই বানিয়েছি ওয়ালাকুম ফিহা মা তাসতাহি আন ফিহা মা তাদহুন

দেবে পর্দার এইভাবে সহজারতে দেবে না তাফসির লিখেছে এই বুকের ভেতরে ফাঁকা করে বাম হাত ঢোকাবে এর ভেতর দিয়ে পেছন দিয়ে বের করবে আমল নামা যেটা বই কিতাব যাই বলেন ওটা দিয়ে দেবে এখানে হাত আছে এই বুকের ভেতরে দেওয়া আপনি হাতের ওপরে বই দেওয়া আমল নামা দেওয়া আপনি ওখানে পড়বেন তা না এই হাত টান দিয়ে ফেরেস্তারা বের করবে বুকের মাঝখান দিয়ে এবার

আমি মনে মনে ধারণা করেছিলাম এটা যে আলম আদিমা হিসাবে আমার কোন হিসাব মনে হয়ে হবে না না বানায়া লাইতা কানাতিল কারസിയ আমার এ আমল নামাজ দেওয়া পর্যন্ত যদি আমার মরণ হয়ে যেত এটাই যদি শেষ ফয়সাল্লা হয়ে যেত তাহলে আমার জন্য কতই না ভালো হতো অপেশনের দিকে তাকাবে আর ভাববে কই আমার সেই সালতানিয়াত কয় মা আগড়া আন্নি মা বিয়া আমার সেই মাল কয় সম্পদ কয় যেগুলো আমি দনিয়ার দিকে তাকিয়ে বহু বহু কেছের মালিক হয়েছিলা হালাকা আননি সুলতানিয়া আমার কিচ্ছু কাজে আসন সব ধ্বংস হয়ে গেছে আমার যে ক্ষমতা ছিল সালতানিয়াদ ছিল আমার যে পাওয়ার ছিল প্রভাব প্রতিপত্তি ছিল সব সবকিছু আমার থেকে দূর হয়ে গেল একটা আমার খাতে আসলো না আলাদা তখন এত রেগে যাবেন লোক তার প্রতি ফেরেস্তদেরকে বললেন খুজু বললো সল্লো একে ধরো অব্ধ করে জাহান্নামে নিয়ে যান এতটুকু আল্লাহ শেষ করেননি সোমাবা সাদনা শির আনফা শ্লোক বলবেন সউত্তর গ্রস বল দিয়ে বেঁধে ফেলো জিনাইদা একটা মানুষকে বাঁধতে কি সবুত্তর গাছ কল লাগে এক দেড় হাত দুই হাত হলেই তো ফেলা যায় এত বড় বিশাল শেকলের কথা কেন বললেন এত বড় বিশাল সেকুলের কথা এই জন্য বলেছেন কারণ এই লোকটাকে বড় শিকল দিয়ে বেঁধে টানতে টানতে নিয়ে যাবে ময়দানে মাসারে লক্ষ লক্ষ মানুষ থেকে ওর নিক্ষেপ করবে বলে নজবিল্লা এটা যে বিভিন্ন জায়গায় পৌঁছাচ্ছে আর যারা মালের পেছনে সম্পদের পেছনে টাকার পেছনে অর্থের পেছনে ক্ষমতার পেছনে পড়ে আমল নামার দিকে খেয়াল নেই কি বানিয়েছেন

জন্য দশটা গেট তৈরি হয়ে যায় কত মানুষ আমার দিকে মশাফা করার জন্য লাইন দিয়ে থাকে অথচ আমি যে আমল নামা বানিয়েছি কেমতের দিন কিন্তু আমার সিগল দিয়ে বেঁধে ভাবে নিয়ে যাবে মানুষেরা দেখে বলবে কত নিকৃষ্ট কত নিকৃষ্ট বসা এ হামসা বহন করে নিয়ে যাচ্ছে বলে নজর আল্লাহ বারণের শাস্তিগুলো আমি এদের সামনে কেমন নিয়ে আসবো জানো কি আমাকে বাম আমলনামা দেওয়া এত বড় শিকল দিয়ে বাঁধা ধাক্কা দিয়ে দিতে দিয়ে জাহান্নামে নিয়ে যাওয়া দুইটা প্রধানত কারণ হচ্ছে না হুগানা লাইক মিরুল্লা ওরা মহান আল্লাহতে বিশ্বাসী ছিল না প্রশ্ন আসতে পারে এটা আমাদের জন্য না কারণে আমরা আল্লাহকে বিশ্বাস করি আরে ভাই এরকম বিশ্বাস তো এরকম করতো আবু জেহেলকে যদি জিজ্ঞাসা করা হতো যে ওয়ালা ইনসাল তাহুম্মান খালাপাসামা বাতিওয়ালা আর্দ এ আসমান আর জমিন কে বানিয়েছে আবু জহেল বলতো লায়া পুডুম আল্লাহ আল্লাহ বানিয়েছে এটা তো আমরাও বলি ঝামেলা কোন জায়গায় হয়েছে আবুজেলের সাথে ওই জায়গাটায় আমাদের হচ্ছে এক কথা বলেন না কেন আসমান জমিন কে বানিয়েছে ডক্টর হাবিব একবারে বলবো আল্লাহ বানিয়েছে ঝামেলা কোন জায়গায় ওনার সাথে আমার নবীজির সাথে আবু এর যে জায়গায় ঝামেলা হয়েছিল যার জন্যে সে আজ জাহান্নামে যার জন্যে যে সতর্ক সিকলের কথা আল্লাহ দিলেন ওটা যদি আমার ভেতরে থাকে কি আমাদের শুধু আবু কে সিকল দিয়ে বাঁধবে না সাথে আমার ও বাঁধবে ও বলতো আল্লাহকে আমি বিশ্বাস করি করি কেমন করে বদরের ময়দানে যেদিন যাবে সেদিন কাবার গিলা ধরে ডাক দিয়ে বলছে কাবার মালিক তুমি আসো আমি জানি মোহাম্মদের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছি বদরের ময়দানে সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও ওর কোনো হয়ে গেছে কারণ ও তো আর সত্যের পক্ষে ছিল না ছিল সত্যের পক্ষে যিনি ছিল তার দোয়া কবুল হয়ে গেছে জওয়াল্লা আসমান জমিন বানিয়েছে কাবাশের বান্লার ঘর ও যদি এতগুলো কাজ করার পরে শুধুমাত্র আল্লাহর আইনের সাথে শিরিক করে আল্লাহর আইন মেনে নতুন আইন বানিয়ে বানিয়ে নিজে মানতো আর মানুষকে মানাতো এই গানে যদি জাহান্নামে যায় আজ বাংলাদেশের যারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্যের আইন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে অন্যের আইন নিজের মানবেন অন্যকে মানাবেন বলে আপনারা দল করেন আপনি বলেন তো আপনার ভেতরে আবু জাহেলের ভেতরে পার্থক্য কোন জায়গায় আপনি বলতে পারেন হুজুর আমি কিন্তু নল জামে মসজিদের সভাপতি নল ডাঙ্গা জামে মসজিদ কে এসে আবু জাহেল ছিল কাবা শরীফের সভাপতি আপনার আর এর কত পার্থক্য যদি বলতে চান যে হ্যাঁ আমি শুধু সভাপতি নাই মসজিদে আমি হজ করে এসেছি আপনি বলে আবু জেহেল ও কিন্তু হাজিজার পানি পান করতো যদি ওদের স্বাদ পচিব কাবা শরীফ কেন্দ্রিক সে ব্যবসা করে খেত লক্ষ লক্ষ মানুষরা পৃথিবীতে গিয়ে আসতো ওটা ওদের ব্যবসার জায়গা মনে করত এই জন্য খেদ করত। আমরা অনেকে ইসলামকে দিনকে যদি এরকম একটা জায়গায় রেখে বাকি সবগুলো চলে সয়তানের মত মতো যে দিন আমার আপনার জন্য সহদর্বচ্ছি বলে অপেক্ষা করছে দুই নম্বরে বলছিল কি তা অনলাই আহ তোমার মিলে মিস্কিল সে মিস্কিনদেরকে খাবার দিতো না এবং খাবার দাবার উৎসাহ জাগাত এখন মিস্কিন কি এটা সাকান থেকে এসেছে ছাকা না মানে বসবাস করার জায়গা যাদের নেই এই জায়গাগুলো যারা তৈরি করে দেয় না এবং তৈরি করে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করে না আজ চোদ্দ মাস চলছে কত মানুষের ঠাই নেই মাথা গোজার মতো কত মানুষ এই চব্বিশের জুলাই আগস্টে অনেক কিছু হারিয়েছে হাত পা অঙ্গ তো হারিয়েছে মাথা গোজার মতো ঠাইও হারিয়েছে আমাদের উচিত ছিল না এই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে অন্তত তাদের মাথা গোজার একটা ঠাঁই তৈরি করে দেওয়া টাকা তো আপনারও আছে ব্যাংকে ছাতা পড়ে যাচ্ছে কিন্তু এদেশে একামতে দিন যারা কায়ম করতে যায় আমি দেখেছি তারা নিজেরাই চলতে পারে না এই সতেরো বছরের জুলুম অত্যাচার নির্যাতনের কারণে তারপরেও যাদের ঠাঁই নেই তাদের কাছে গিয়ে দেড় লাখ দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা দিয়ে এসেছে এটা কি মিথ্যা কথা আয়াতের সাথে যাদের চরিত্র মেলে আমি তাদেরটা না বলে আপনারটা বলবো আপনার তো মেলে না বলে হুজুর আমার নাম বলতে পারেন না তাই আপনার নাম বলবো আপনারটা মেলে আপনারটা মিলবে কোনটা এ আয়াতের পরে আছে বলবো এটা আপনারটা মেলে মানুষেরটা মেরে খাওয়া সাদাবাজি করা এদের পরে আছে এটা বললে তো আপনার গায়ে লাগবে এই জন্য এটা আর বলছি না যে পর্যন্ত থাক ও পর্যন্ত পরে আর যাচ্ছি না নাকি

কর্মী এদেশে কিছু কিছু দল আমরা দেখতে পাই দল করলে আগে দল করতে দেবে না আপনাকে আগে সমাজ কর্মী বানাবো আমরা এরকম যদি প্রত্যেকটা মানুষ তৈরি করতে পারি দেশের সব রাজনৈতিক দল যদি প্রতিযোগিতা আরম্ভ তে এই দেশে আর অভাবী মিসকিন এতিম খুঁজে পাওয়া যাবে না দাঁড়িয়ে যাবে দেশটা তখন আমাদেরকে সত্তর গজের শিকলের কথা ভাবা লাগবে না কথা বলে না কেন আমাদের জন্য তখন আল্লাহর কমপক্ষে একটা এই দুনিয়ার মতো আল্লাহ ডান হাতে দেয় বাম হাতে যদি কারো এরকম আমল থাকে যারা আল্লাহতে বিশ্বাসী না বিশ্বাস করলেও শিরিকের মাধ্যমে বিশ্বাস করে যারা এটি মিস্কদের খাবারের ব্যবস্থা করেন না এবং তাদের অভাব দূর করার জন্য কোনো উদ্যোগ নেন না এই মানুষগুলোকে আল্লাহ বাম হাতে আমলনামা দেবে বুকের ভেতর দিয়ে বাম হাত পেছনের দিয়ে এরপর দেবে এরপর আবার ডান দিয়ে বের করে বলবে পড় পড়ার পরে লোকটা বলবে রব্বুল আলামিন কি দিলেন অবদিআলুকি তা বোফাদারন মুজির মিনামস ফেইনা মিমমা ফি কি দিলেন এত কোন এসে বাজাইনি জীবনে কাকে কোন দিন চট দিয়েছি সেইটা লেখানে লিখা আছে কার এক বিঘৎ জমি আমি আত্মসাৎ করেছি সেইটার এখানে লিখা আছে ক্ষমতার চেয়ার পেয়ে আমার নিজের অধীন সাথে কি অবিচার করেছি সেইটা লেখানে লিখা আছে এমন শুধু নিখা না থামাইয়া দশ হাজার র তিন ছয় র ইয়ার দিন আল্লাহ ভিডিও কে নিয়ে ফাঁকা আপনাকে ওইটা দেখাবে হয়তো আপনি আজ ক্ষমতার চেয়ারে বসে অথবা অফিসে একটা অফিসার বস নিজের মানুষের সাথে যা করেন আপনার এই চেয়ারের কারণে কেউ কিছু বলে না কি আমাদের দিন এটা কিন্তু ভিডিও কিনে ফাঁকারে লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ দেখাবে এই বিশ্বাস আমাদের হয় না হয় না আমরা যেন বিশ্বাস পুরাপুরি করতে পারি বলে না আমি মা বোন যারা এসেছেন বিভিন্ন জায়গায় বসে আছি শুধু নামাজ পড়া রোজা রাখা আর কালো বোরকা পড়াকে এবাদত মনে করবেন পারিবারিক জীবনে আজ একশোটার আটানব্বইটা পরিবারের শান্তি নেই শুধু শাশুড়ির শাশুড়ির ছোট মনের কারণে কথা আমি আমি আমার আমার নিজের বলছি শ্বশুর বাড়িতে গেলে সেভাবে জোগাড় জানতে হয় যত রকমের খাবার তৈরি হয় আমি যত খাই আমার শাশুড়ি তত আনন্দ প এটা আমি এই জন্য বলছি আমি দেখেছি কিন্তু সিস্টেম পৃষ্ঠায় দেখলে আমার বউ আমার বাড়িতে এসে যত রকমের খাবার খাবে আমার মা তত রকমের আনন্দ পাবে না এটা নেই কেন এটা থাকবে না কেন আমি অন্যের ছেলে তার বাড়িতে গেলে তার মা যদি খেলে আনন্দ পায় অন্যের মেয়ে আমার বাড়িতে এসেছে সে খেলে আমার মা কেও আনন্দ পাওয়া লাগবে কথা বলেন বহু মা আছে দেখি তার নিজের মেয়ে সকালে দুইটা সিদ্ধটি এক গ্লাস দুধ

সম্মানিত এটা আবার বলছি রাগ হলেও হতে পারে আপনাকে আমি উদার হওয়ার আহ্বান জানাচ্ছি আপনি বলেন আমি যেটা বললাম এটা কি আমি দেখেছি এই কারণে বলছি মা কোনো যদি পুতুপতুর সাথে শাশুড়ির মতো আমরা আচরণ না করে মেয়ের মতো আচরণ করতাম পরিবারে আমার মনে হয় জামাই আমরা যারা আছি স্বামী আমরাও অসুস্থ হতাম না মানুষ হইতে রোগী হয়ে যেতাম এজন্য নামাজ রোজা বি এটা তো করাই লাগবে পর্দা তো মাস্টবি এর সাথে এই আচরণগুলো আপনারা যোগ করবেন কে আমাদের দিন যেন খাদি জাতীয় সাথে আল্লাহকে জান্নাত দিতে পারে বলেনা আমি